আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Salman Tech Tube. আপনারা যারা হ্যামস্টার কম্বাটে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, ওটা কিন্তু সিজন 1 ছিল এবং গতকালকেই সিজন 2টা লঞ্চ হয়ে গিয়েছে। আপনি এখন দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা কিন্তু পুরোপুরি নতুন একটা ইন্টারফেস এবং এইখানে আপনার পয়েন্টসের পরিবর্তে ডায়মন্ড দেওয়া আছে। আপনি যদি এখানে ট্যাপ ট্যাপ করেন, এটা কিন্তু সিজন 1-এর মতো আপনার উপরে আর কোনো পয়েন্ট যোগ হচ্ছে না, শুধুমাত্র এখানে লাভ উঠতেছে। তো আমরা কিন্তু এই ডায়মন্ডগুলো কালেক্ট করতে হবে বা ডায়মন্ডগুলো আর্ন করতে হবে, সেটা কিন্তু আমরা ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবো না, সেটা অন্য ওয়েতে আর্ন করতে হবে, সেটা আমরা দেখিয়ে দেবো ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা সিজন 2 এর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর সিজন 2-তে কিন্তু কিছু রেস্ট্রিকশন রয়েছে, যারা অটো ক্লিকের মাধ্যমে কাজ করেছেন বা যারা আসলে ইলিগাল ওয়েতে কাজ করেছেন তাদের জন্য কিন্তু রেস্ট্রিকশন রয়েছে। সেই রেস্ট্রিকশন আপনারা আপনাদের এই সিজন 2-তে প্রবেশ করার সাথে সাথেই দেখতে পারবেন। যখন আপনি দেখবেন যে আপনার জন্য সেই রেস্ট্রিকশনটা দেওয়া হয়েছে, তখন আপনি ভাববেন আপনি যত বিলিয়ন বিলিয়ন পয়েন্ট ইনকাম করে থাকেন না কেন, আপনি কিন্তু এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজেবল হবেন না। এখানে আপনি কীভাবে ডায়মন্ড বাড়াবেন এবং এখানে আর কী কী ফিচার রয়েছে সেইগুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। সো প্রথমে আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপরে একটা ক্লিক করে আপনার সিজন 2টা আপনারা এনাবেল করে নেবেন। লিঙ্কের উপরে ক্লিক করলে কীরকম ইন্টারফেস আসবে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসতে পারে। এই চিঠিটার মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস আসতে পারে। আর যারা ইল্লিগাল ওয়েতে কাজ করতেছেন দীর্ঘ অনেক দিন ধরে, মানে হচ্ছে আপনারা যারা ইল্লিগালভাবে কাজ করতেছেন, অটো ক্লিকের মাধ্যমে কাজ করতেছেন, তাদের কিন্তু এই বক্সটার মধ্যে ক্লিক করার পরে নতুন একটা ইন্টারফেস আসবে, সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আপনাদের সামনে কিন্তু এই ইন্টারফেসটা আসতে পারে, cheating is bad, you have been cheating this season. So আপনাদের সামনে যদি এইটা আসে তাহলে আপনি বুঝবেন যে আসলে আপনার যত বিলিয়ন বিলিয়ন টোকেনই থাকুক না কেন আপনি কিন্তু এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজেবল হবেন না। সো এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন যে আপনি যদি অটো ক্লিক বা ইলিগাল ওয়েতে কাজ করেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজেবল হবেন না। তো যাই হোক, আমরা নেক্সট স্টেপটায় চলে যাই। নেক্সট আসলে আপনার সামনে কি আসতে পারে, তো এটা ক্লিক করার পরে আপনাদের সামনে এই অপশনটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস নিউ। সো এই সিজনটা আসলে তারা আমাদের সামনে পরিচিত করতেছে। এবার আমরা এখানে হোয়াটস নিউতে একটা ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন all of your in game achievement will be converted into HMSTR token, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আপনি যে পয়েন্টগুলো আর্ন করেছেন সেগুলো কিন্তু টোকেনে কনভার্ট হয়ে যাচ্ছে। এরপরে we are calculating your result, they will be ready soon. এবং আপনি যে আর্নটা করছেন যে টোকেনটা, সেই টোকেনে আসলে আপনি কত টাকা পাচ্ছেন বা কত কয়েন পাচ্ছেন হ্যামস্টারের, সেটা আপনার কিন্তু তারা ক্যালকুলেটিং করতেছে। এবং ক্যালকুলেটিং করার শেষে যখন এটা উইথড্রর জন্য এনাবেল হয়ে যাবে, এটা কিন্তু অটোমেটিকলি আপনার বাইন্যান্স বা আপনি যেই ওয়েতে বাইন্ড করছেন সেই ওয়েতে কিন্তু চলে যাবে। এরপর দেখতে পাচ্ছেন earn new valuable asset diamond, তারা আপনাকে ডায়মন্ড আর্ন করতে বলতেছে এবং কীভাবে ডায়মন্ড আর্ন করতে হয় সেটা আমরা দেখাবো এই ভিডিওতে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এরপর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো দেখার পর আপনি হোয়াটস এলসে ক্লিক করে দিবেন।
তো এরপর হচ্ছে now all skin are free, মানে হচ্ছে এই রোবটগুলো কিন্তু প্রত্যেকটা আপনার জন্য ফ্রি। এরপর আপনি what else একটা ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন check out the highlight of the first season. এখানে গোতে একটা ক্লিক করলে আপনি ফার্স্ট সিজনে যা যা করছেন সেটা আপনি দেখতে পারবেন। তো সেটা আমরা দেখাবো। এরপর আপনি সিম্পলি নেক্সটে নেক্সটে ক্লিক করে দিবেন, প্রত্যেকটা নেক্সট আসলে এগুলো নেক্সটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন day you have been playing Hamster Kombat, 85 দিন ধরে আমরা এটাতে কাজ করতেছি। এরপর দেখতে পাচ্ছেন আমরা কার্ড কতটা আপগ্রেড করছি, 0 কার্ড। আমার এখানে ভিন্ন একটা অ্যাকাউন্ট, এই জন্য কিন্তু 0 কার্ড দেখাচ্ছে। আপনাদের এখানে যে কটা কার্ড সে কটা আপনাদের এখানে শো করবে। আপনি নেক্সটে ক্লিক করবেন, দেন এখানে কয়েন দেখাবে। আপনার যে টোকেনটা ছিল বা যে পয়েন্টটা ছিল সেটা কিন্তু কয়েনে কনভার্ট হয়ে যাবে। আপনার এখানে যত পয়েন্ট আছে সেটা কিন্তু কয়েনে কনভার্ট হয়ে যাবে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমরা নেক্সটে ক্লিক করব, এরপরে আবার এখানে নেক্সটে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন প্লে ইন্টারলিউড সিজন। তো এই সিজনে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, সেটা হচ্ছে হ্যামস্টারের নতুন যে সিজনটা রয়েছে সেই সিজনের ইন্টারফেসটা আমাদের সামনে চলে আসবে। সো আপনাদের সামনে এই ইন্টারফেসটা আসলে আপনাদের এখানে কিন্তু সবগুলো 0 0 থাকবে, প্রফিট পাওয়ার আওয়ার এখানে কিন্তু 0 থাকবে, এটা আপনাকে এনাবেল করতে হবে এবং এই ডায়মন্ডটা আপনাকে কিন্তু কালেক্ট করতে হবে। কীভাবে ডায়মন্ড কালেক্ট করতে হয় সেটা আমরা দেখাবো, কীভাবে প্রফিট পার আওয়ার এখান থেকে এনাবেল করবেন সেটাও আমরা দেখিয়ে দেবো। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে মেমোরিজ। মেমোরিজ মানে হচ্ছে সিজন অনে আপনি কী কী করছেন সেটা আপনার এখানে শো করবে, যেটা আমরা অ্যাকাউন্ট করার সময় কিন্তু দেখতে পেরেছি। আপনারা যদি দেখতে চান তাহলে নেক্সটে নেক্সটে ক্লিক করে আপনারা এটা দেখে নিতে পারবেন। তো এখানে আপনি কীভাবে ডায়মন্ড কালেক্ট করবেন সেই বিষয়ে একটু কথা বলি। ডায়মন্ড কালেক্ট করার জন্য সিম্পলি আমরা এখানে আর্নের মধ্যে চলে আসব। এখানে আর্নের মধ্যে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়ে রয়েছে ডায়মন্ড কালেক্ট করার। প্রথম হচ্ছে কি তাদের ভিডিও দেখতে হবে ইউটিউবের, এরপর হচ্ছে এই যে ফলো আস অন ফেসবুক, তাদেরকে ফেসবুকে ফলো করলে একটা ডায়মন্ড পাবেন, ইনস্টাগ্রামে ফলো করলে একটা পাবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে একটা পাবেন, তাদের টুইটারে ফলো করলে একটা পাবেন, 3টা ফ্রেন্ডকে যদি রেফার করতে পারেন তাহলে 3টা পাবেন, যদি 7টা ফ্রেন্ডকে রেফার করতে পারেন তাহলে 8টা পাবেন, যদি 10 জনকে রেফার করতে পারেন তাহলে 12টা পাবেন, যদি 25 জনকে রেফার করতে পারেন তাহলে 35টার মতো পাবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার নতুনভাবে রেফারটা করতে হবে, মানে হচ্ছে যারা আপনার সিজন ওয়ানে ছিল তারাই কিন্তু আবার আপনার এই লিঙ্কের মাধ্যমে ঢুকলে আপনি এইটা পেয়ে যাবেন বা নতুন করে কালেক্ট করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনি ফ্রেন্ডের মধ্যে ক্লিক করে দেন আপনার এইখানে দেখতে পাচ্ছেন কপির মধ্যে ক্লিক করলে কিন্তু এটা কপি হয়ে যাবে এবং আপনি যদি ফ্রেন্ডকে এটা পাঠান, যারা আপনার সিজন ওয়ানে কাজ করেছে তারাই আবার এই লিঙ্কের মাধ্যমে ঢুকলে আপনি এই পয়েন্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এছাড়া তাদের এইখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ইনস্টাগ্রামে কিন্তু ফলো করেছিলাম, কিন্তু আমরা এখন পর্যন্ত একটা টোকেন পাইনি বা একটা ডায়মন্ড পাইনি। সেক্ষেত্রে আমরা এখানে আবার একটু ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে জয়েন করেছিলাম 1 ঘন্টা হয়েছে, তার মানে হচ্ছে তাদের এইখানে আপনি টাস্ক কমপ্লিট করার 1 ঘন্টা পরে আপনার এটা তারা দিবে। সো আমরা চেকের মধ্যে একটা ক্লিক করে দেখি তারা দেয় কিনা।
দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু দিয়ে দিয়েছে এবং আমরা একটু হোমে চলে আসি, দেখতে পাচ্ছেন একটা ডায়মন্ড কিন্তু আমরা এখান থেকে পেয়ে গিয়েছি। তার মানে এখানে কাজটা হচ্ছে কি, আপনি আর্নে চলে আসবেন, তারা যেই কাজটা আসলে আপনাকে দিবে সেটা আপনি করবেন এবং 1 ঘন্টা পরে এসে আপনি এটা ক্লেম করতে পারবেন। ধরেন আমি তাদের এখন টেলিগ্রাম চ্যানেলে জয়েন হচ্ছি, আমরা কিন্তু এটা পেয়ে গেছি। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিব, জয়েনের মধ্যে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটা 1 ঘন্টা লাগে নাই, কারণ হচ্ছে আমরা যেহেতু তাদের টেলিগ্রাম চ্যানেলে আগে থেকেই জয়েন ছিলাম সেহেতু আমরা কিন্তু এই পয়েন্টটা এখান থেকে পেয়ে গিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন তাদের টুইটার রয়েছে, টুইটারে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পলি ফলোতে একটা ক্লিক করবেন, দেন আপনি টুইটারে চলে যাবেন, এটা আপনি সিম্পলি ফলো করে দিবেন, আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েট অন our, এইটা কিন্তু তারা 1 ঘন্টা সময় নিচ্ছে, কারণ হচ্ছে আমার টুইটার আগে জয়েন করা ছিল না তাদের। তো আমরা সিম্পলি 1 ঘন্টা পরে এখানে চেকে ক্লিক করব। যেখানে জয়েন করা থাকবে সেখানে আপনি ইনস্ট্যান্ট চেকে ক্লিক করলে পেয়ে যাবেন, আর যেখানে জয়েন করা থাকবে না সেখানে আপনি 1 ঘন্টা পরে এসে চেকে ক্লিক করলে পেয়ে যাবেন। তো আমরা এই চেকে 1 ঘন্টা পরে ক্লিক করতে পারবো। তো যাই হোক, আপনারা এভাবে সিম্পলি ডায়মন্ডগুলো আর্ন করে নেবেন। পরে আমরা সিম্পলি এক্সচেঞ্জের মধ্যে চলে যাব, হোমে চলে আসবো। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 2টা ডায়মন্ড হয়ে গিয়েছে এবং এইখানে আপনি প্রফিট পার আওয়ারটা কীভাবে বাড়াবেন এখানে ক্লিক করবেন। আপনারা সিম্পলি প্রফিট পার আওয়ারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে স্টার্ট মাইনিংয়ের মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু স্টার্ট করা আছে। আপনি সিম্পলি এখানে একটা ক্লিক করে দেন আপনি এনাবেল নামে একটা অপশন পাবেন, সেখানে ক্লিক করে দিলেই এই মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে যাবে এবং প্রফিট পাওয়ার আপনি কত পাচ্ছেন সেটা এখানে কিন্তু শো করবে। আপনি চাইলে এটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আসলে যারা এখান থেকে পয়েন্টস কালেক্ট করেছিলেন দীর্ঘদিন ধরে তাদেরটা কিন্তু টোকেনে কনভার্ট হয়ে গিয়েছে, অলরেডি আপনারা দেখতে পেলেন। এবং ওই টোকেন থেকে আপনি আসলে প্রফিট পার আওয়ারে যে আর্নটা আপনার হচ্ছে এবং আপনি যে অ্যাচিভমেন্টগুলো পেয়েছেন সেই ওয়েতে কিন্তু তারা আপনাকে এয়ারড্রপটা দিবে এবং তারা কিন্তু অলরেডি সেটা ক্যালকুলেটিং করতেছে। আপনি একটু নিচে যদি আসেন বা আপনি যদি এখান থেকে এয়ারড্রপে আসেন দেখতে পাচ্ছেন we are calculating your result, they will be ready soon. এবং এটা কিন্তু 21 তারিখের পরে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে off chain deposit opportunities will be disable September 21, মানে হচ্ছে অফ চেইন যে ডিপোজিটটা হচ্ছে এটা কিন্তু 21 তারিখের পরে আর থাকবে না। মানে হচ্ছে আপনারা যারা এখনও বাইন্ড করেন নাই তারা আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ড করে নেন, কেওয়াইসি করে নেন, আপনাদের বাইন্যান্স বা যে কোনো ওয়েতে আপনি এটা চাইলে বাইন্ড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন উইথড্রয়াল মেথডটা বাইন্যান্সের মাধ্যমে আমরা করেছি, আপনি যে কোনো ওয়েতে করতে পারেন। এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, ভিডিও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা এটা দেখে করতে পারবেন। অবশ্যই আমরা এর নেক্সট আপডেট চ্যানেল এবং হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। আশা করছি আপনারা দুটোতেই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।